যেটা শোনাচ্ছিলাম, আল্লাহ তাআলা কিয়ামতের দিন মুমিন ব্যক্তির কি দেবে? নূর দেবে। বলুন না সুবহানাল্লাহ। এই নূর দেখে ইমানদারের ফয়সালা হবে। কিয়ামতের দিন সামনে যখন আল্লাহ হিসাবের মাপকাঠিটা ফেলে দিল, দিয়ে বলবে ইকরা কিতাবাকা, বান্দা তুমি তোমার আমলনামা পড়ো। বান্দা নামাজগুলো মিল করিয়ে নেবে, কোরআন তেলাওয়াতটা মিল করিয়ে নেবে, দান সদকাগুলো যখন মিলে যাবে, হজগুলো মিলে যাবে, যাকাত ফিতরা কুরবানি যখন মিলে যাবে, আল্লাহ এবার বলবে বান্দা পড়ো পড়ো, তোমার ফাইলটা খুলে, তোমার বইটা খুলে তুমি পড়ো, দেখো তোমার ওই ওই আমলগুলো মিলেছে কিনা। স্টেট ব্যাংকে আপনার অ্যাকাউন্ট খোলা আছে, প্রত্যেক মাসে যদি 10,000 টাকা রাখেন, মাঝে মাঝে 5,000 টাকা ডিপোজিট করেন, আপনি স্টেট ব্যাংকের বই নিয়ে কিংবা ইউনিয়ন ব্যাংকের বই নিয়ে, এলাহাবাদ ব্যাংকের বইটা নিয়ে যখন মেশিনে পুশ করে আপডেট করবেন, কোন মাসে কত তারিখে কত ঘন্টা কত মিনিটে কত টাকা আপনি ডিপোজিট করেছিলেন, বই আপডেট করলে সমস্ত আপডেট খাতার পৃষ্ঠায় আসবে কিনা? আসবে না? কম বেশি কি হবে? হবে না। আল্লাহ পাক তাই বলবে ইকরা কিতাবাকা, তুমি তোমার হিসাবটা তুমি পড়ো, পড়ে দেখো, পড়ে দেখো হিসাব মিলেছে কিনা। বান্দা দেখবে ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, ইশায় নামাজে হাজির আছে, রমজানে বান্দার হাজির ছিল, জুমার দিনে হাজির ছিল, দান খয়রাতে বান্দা ছিল, কুরবানিতে বান্দা ছিল, তাহাজ্জুদে বান্দা ছিল। যখন সমস্ত হিসাবটা মিলে যাবে, স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করেছে, ভাইয়ের সঙ্গে খারাপ ব্যবহার করেনি, বোনকে কখনো কাঁদায়নি, প্রতিবেশীকে কখনো দুঃখ দেয়নি, আল্লাহ পাক বলবে কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজ তুমি তোমার নিজের হিসাব নেওয়ার জন্য যথেষ্ট। ডান দিকে রাস্তা জান্নাত, বাম দিকে রাস্তা জাহান্নাম। জান্নাতের উপরে পুলসিরাতকে আমি আল্লাহ পেতে দেব, এই পুলসিরাতটা পার হয়ে তুমি চলে যাও, তোমার হিসাবও তুমি নিজেই নেওয়ার জন্য যথেষ্ট। নিজের হিসাব নিজে পড়ে দেখো ঠিক আছে কিনা। কথা বুঝেছেন না বোঝেন নাই? এইভাবে বিচার হবে। বান্দা নিজের বিচার পড়বে, পড়বে আর বলবে ইস আল্লাহ, যদি দুনিয়ায় এই সময়টা না নষ্ট করতাম, আরো আপনার বেশি পিয়ারা বান্দা হতে পারতাম। বলুন সুবহানাল্লাহ। এবার ইমানদার মোমেনেরা যারা খাঁটি মুসলমান, তারা যখন তাদের কাজের হিসাবগুলো মিল করবে, আনন্দে তারা আত্মহারা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু আশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। 29 পারা সূরা হাক্কায় আল্লাহ পাক শোনাচ্ছে, দুটি দল হবে। যখন আল্লাহ বলবে আমি বিচারের মাঝখানে, আমি যেদিন বিচারপতি হব, তোমরা সেদিন বাদী অথবা বিবাদী হবে, আমার সামনে বান্দাকে দাঁড় করিয়ে দেব। আর আমার সামনে দাঁড়ানোর আগে ইমানদার ব্যক্তির কাজের ফাইলটা, তার হিসেবটা, তার আপডেট বইটা ডান দিক থেকে, ডান হাতে সামনের দিক থেকে আমার পক্ষ থেকে কাজের হিসাবটা ইমানদার ব্যক্তির সামনে থেকে ডান দিকে কাজের হিসাবটা হাতে পেয়ে যাবে। কোন হাতে? ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যখন আমি আল্লাহ তার ডান হাতে আমলনামাকে ছেড়ে দেব, ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া, বলবো বান্দা তুমি তোমার হিসাবটা পড়ো, তোমার আমলটা তুমি পড়ো, তোমার রেজাল্টটা তুমি দেখো। ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া, ইমানদার মুমিন ব্যক্তি যখন কাজের হিসাবটা পাবে, ডান হাতে আমলনামা পাবে, সে বলবে ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া ইন্নী জনান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া। ইমানদার ব্যক্তি সেদিন বলবে আমি অবশ্যই হিসাবের মুখোমুখি হব, এটা আমি জানতাম, আমি নামাজ পড়েছিলাম, এগুলো কিয়ামতে পাবো, গরিবদেরকে খাদ্য খেতে দিয়েছিলাম, শীতকালে মানুষকে পোশাক পরতে দিয়েছিলাম, মানুষের কষ্টে মানুষের পাশে দাঁড়িয়েছিলাম, আমি জিকির করেছি, সুবহানাল্লাহ তাসবিহ পড়েছি, এ কাজগুলি করেছিলাম, আমি নিশ্চয়ই জানতাম হিসাবের মুখোমুখি হব। জোরে বলো সুবহানাল্লাহ। ফাহুয়া ফি সাতির রাদিয়া, সে খুব আনন্দে থাকবে, খুশিতে থাকবে, তার মনে কোনো দুঃখ হবে না। সে অবস্থান করবে কোথায়? ফি জান্নাতিন আলিয়া, জান্নাতের সুউচ্চ সর্বোচ্চ মাকামে ইমানদার ব্যক্তি সেদিন অবস্থান করবে। কুতুফুহা দানিয়া, কুতুফুহা দানিয়া, সমস্ত ফলমূলগুলো, সমস্ত খাদ্যগুলি, সমস্ত নাজ নেয়ামতগুলি সবগুলি তার সামনের দিকে ঝুঁকে পড়বে, যেটা চাইবে সেটা পাবে, যেটা চাইবে সেটা পাবে। আচ্ছা, এখন আমরা যারা মানুষ, আমাদের কাছে কয়েকটা খুব মূল্যবান চাহিদার জিনিস। এক নম্বর, প্রত্যেক মানুষের একটা চাহিদা সবচাইতে একটা সুন্দর থাকার মতো ঘর। কি বলছেন বলেন?
চাহিদা নেই থাকার মতো ঘর? প্রত্যেকের চাহিদা আছে একটা সুন্দর থাকার মতো ঘর। দুনিয়ার ঘরটা স্থায়ী না আখেরাতের ঘরটা স্থায়ী? আল্লাহু আকবার। যে ঘরের ধ্বংস নাই, যে ঘর থেকে বার হতে হবে না, যে ঘরের কোনো শেষ নাই, যে ঘরটা এত বড়, এত বিশাল বিস্তৃত, এই পৃথিবীর 10 গুণ বড় জান্নাত নিম্ন শ্রেণীর একটা ইমানদারকে আল্লাহ দান করবে। বলুন সুবহানাল্লাহ। অনেকে শুনে মনে করছে মৌলবী মনে হচ্ছে মাঝে মাঝে গাঁজা টানে। একটা ইমানদারের যদি পৃথিবীর থেকে 10 গুণ বড় জান্নাত দেয়, নবীদের জন্য কত বড় জান্নাত, এই সাহাবাদের জন্য কত বড় জান্নাত, ওলিদের জন্য কত বড় জান্নাত, ইমানদারদের জান্নাত, আল্লাহর জায়গাটা কই? একার যদি 10টা পৃথিবী দিয়ে দেয় তো আল্লাহর জায়গা কোথায়? মনে প্রশ্ন আসে না? হয়তো ইমানদার বলে বিশ্বাস করছি, কিন্তু কলেজের একটা শিক্ষিত ছেলে বলবে সালা মৌলবী গাঁজা খায়, এ গাঁজা না খেলে ভুলভাল কথা কি করে বলতে পারে যে ছোট একটা ইমানদারের পৃথিবীর থেকে 10 গুণ বড় জান্নাত দেবে? আপনি ঘুঘু দেখেছেন কিন্তু ফাঁদ দেখেননি। কুয়োয় যদি কোনো ব্যাঙ কুয়োয় বাস করে, সে কুয়োটাকে মনে করে আটলান্টিক মহাসাগর। কি বুঝলেন বলেন? কুয়োটাকে কি মনে করে? আটলান্টিক মহাসাগর। তো পৃথিবীতে একটু বসিরহাট গেছে, একটু কলকাতায় গেছে, একটু দিল্লি গেছে, বড় জোর মদিনায় গিয়ে মক্কায় গিয়ে হজ করে এসছে। তা আবার হজ করে এসে কিছু কিছু হাজি সাহেব এত গল্প দেয়, মিনায় গেছি, মুজদালিফায় গেছি, শয়তানের পাথর মেরেছি, জমজমের পানি খেয়েছি, ছুটেছি, হাঁপিয়েছি, এমন গল্প দেয়া দিচ্ছে লোকের টিকতে দিচ্ছে না। আছে না নাই? তুমি কুয়ো থেকে পড়ে কুয়োর পানি লাফাচ্ছে, মনে করছে আটলান্টিক সাগরে পড়ে আছে। এই পৃথিবীর চাইতে সূর্য কত ছোট না বড়? 13 লক্ষ গুণ বড়। কিন্তু যখন দেখি সূর্যটা ছোট লাগে না বড় লাগে? সূর্য ছোট লাগে। ভাবুন, পৃথিবীর চাইতে সূর্য 13 লক্ষ গুণ বড়। যারা বলছে একটা ইমানদারের জন্য 10টা পৃথিবীর মতো যদি জান্নাত থাকে, তাহলে পৃথিবীর মধ্যে যদি 1 কোটি লোক জান্নাত পায়, আল্লাহর জায়গা কোথায়? আল্লাহর ক্যাপাসিটি কোথায়? ভাই, সত্যটা আপনাকে জানা লাগবে। এই পৃথিবীর 10 গুণ বড় জান্নাত আল্লাহ একজন নিম্ন শ্রেণীর ইমানদারের দেবে। কোথায় আল্লাহর জায়গা? যে সূর্য পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়, ওই সূর্যের চাইতে আরো বড় কিছু আছে না নাই? জানেন কি আছে? আমরা রাতের আকাশে মিটমিট মিটমিট করে তারা দেখি, দেখি না? ছোট্ট ছোট্ট তারকা। যেটা দেখছেন ছোট, এটা যে কত সুবৃহৎ, কত বিশাল। যে সূর্যটা এই রকম পৃথিবী, এই রকম পৃথিবী মানে কয়েকটা বাড়ি মিলে হয় একটা পাড়া।
কয়েকটা পাড়া নিয়ে হয় একটা গ্রাম, কয়েকটা গ্রাম নিয়ে হয় একটা পঞ্চায়েত, কয়েকটা পঞ্চায়েত নিয়ে হয় একটা ব্লক, কয়েকটা ব্লক নিয়ে হয় একটা কি অঞ্চল, কয়েকটা অঞ্চল নিয়ে হয় একটা থানা, কয়েকটা থানা নিয়ে হচ্ছে একটা জেলা, কয়েকটা জেলা নিয়ে হচ্ছে একটা রাজ্য, আর এই রকম কয়েকটা রাজ্য নিয়ে হচ্ছে একটা দেশ। একটা দুটো দেশ না, প্রায় 260টা মতো দেশ নিয়ে একটা পৃথিবী। এরকম পৃথিবীর মতো কত হাজার হাজার লক্ষ কোটি আল্লাহর এই মহাকাশে, আল্লাহর এই সোলার সিস্টেমের মধ্যে রয়েছে, আপনি ভাবতে পারবেন না কতটা জগৎ আছে। তো যে সূর্য পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়, এরকম 13 লক্ষ গুণ পৃথিবীর চাইতে বড় সূর্যটা, যে তারকা দেখছেন মিটমিট মিটমিট ছোট ছোট, ওই রকম তারকার মধ্যে এরকম সূর্য 2 কোটি সূর্য অনায়াসে টুপ করে ঢুকে যেতে পারে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি অবাক হয়ে যাবেন যে আল্লাহর জায়গা কত বড়, আল্লাহর ক্যাপাসিটি কত বড়। ওই তারকার মধ্যে 10-13 লক্ষ গুণ বড় ওজন পরিমাপের সূর্য, যে 2 কোটি সূর্য ঢুকে গেল একটা তারকার মধ্যে, ওই তারা কিন্তু একটা নয়, একটা নয়, ওই তারকা রয়েছে গ্যালাক্সিতে। এত বড় বড় গ্যালাক্সি, বিজ্ঞানীরা কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন আজও পর্যন্ত গ্যালাক্সি এবং তারার হিসাব বিজ্ঞানীরা করতে পারেনি। সুবহানাল্লাহ, কত বড় আল্লাহর পৃথিবী, আল্লাহর পৃথিবীটা কত বিশাল। আল্লাহর জান্নাতের জায়গা আছে না নাই? সুবহানাল্লাহ। এই জন্য ভাই পড়াশোনা করা লাগবে, শুধু বলে গেলে চলে গেলে হবে না। তো আল্লাহ পাক বলছেন ফি জান্নাতিন আলিয়া, ইমানদার মুমিন ব্যক্তি থাকবে জান্নাতে সুউচ্চ মাকামে, কারণ দুনিয়াতে ইমানদার ব্যক্তি কোনো খারাপ জায়গায় থাকে না।